I went to Jahangir brother tea stall to have lemon tea. Brother makes really nice lemon tea. Brother carefully raised the tea cup with hot water. For making lemon tea, he gave tea leaves, sugar, tasting salt and lemon. The tea was so delicious, its flavor invigorated of my tone. Apart from lemon tea, various other types of tea like milk tea, spicy chili tea, ginger tea and many more are available here. Those of you who enjoy drinking tea, please do let me know. লেবু চা খেতে গিয়েছিলাম জাহাঙ্গীর ভাইয়ের দোকানে। ভাইয়া খুব সুন্দর করে চা বানিয়ে থাকেন। ভাইয়া চায়ের কাপটি খুব সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে নিলেন। লেবু চা বানানোর জন্য চা পাতা, চিনি, টেস্টিং সল্ট ও লেবু দিয়েছিলেন। চাটা একদম মুখে লেগে থাকার মতো ছিল। লেবু চা ছাড়াও দুধ চা, মরিচ চা, আদা চা সহ আরও অনেক রকমের চা এখানে পাওয়া যায়। আপনারা কে কে চা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। প্রথমবারের মতো ইংরেজিতে কথা বলেছি, তাই ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you for watching the video.